এই গাইস, কী অবস্থা সবার? আজকে অনেকের রিকোয়েস্টে একটা টিন শেড বাড়ির ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এই বাড়ির কিছু অংশটা হচ্ছে টিন শেড, কিছু অংশ হচ্ছে ঢালাই, অর্থাৎ সামনে যে পোস্টটা রয়েছে এটা হচ্ছে ঢালাই হবে এবং এইদিকে হচ্ছে আমাদের এটা টয়লেট রয়েছে, টয়লেটের উপরে ছাদের অংশটা হচ্ছে ঢালাই হবে এবং এটার উপরে হচ্ছে একটা পানির ট্যাঙ্কি হবে। আশা করি এই বাড়ির ডিজাইনটি আপনাদের সবার কাছেই বেশ ভালো লাগবে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয় বা আপনাদের চাহিদা মতো না হয়, সেক্ষেত্রে কমেন্ট করে আপনার চাহিদা আমাদের জানাবেন। অর্থাৎ আপনারা কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান বা কয়টা বেডরুম দিয়ে বাড়ি তৈরি করতে চান, কমেন্ট করে আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা মতো একটা ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। খুব ভালো করে লক্ষ্য করেন, এই বাড়িটি তৈরি করা হয়েছে মাত্র 852 স্কোয়ার ফিট জায়গা নিয়ে। এই বাড়ির একদিকে রয়েছে আমাদের 34 ফিট 1 ইঞ্চি এবং অন্য পাশে রয়েছে 25 ফিট জায়গা। প্রথমে যদি আমরা এই পোর্চ দিয়ে এই মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করি, প্রথমে হচ্ছে একটা ফাঁকা অংশ পাবো। এটা আপনারা ডাইনিং হিসেবে চাইলে সাজাতে পারেন, খুবই অল্প জায়গা। এই বাড়িতে হচ্ছে আমরা বেডরুম পাবো 3টি, কিচেন থাকবে একটি এবং কমন টয়লেট থাকবে একটি। খুবই অল্প জায়গার মধ্যে খুবই সিম্পলভাবে তৈরি করা হয়েছে। আপনাদের যদি চাহিদা ভিন্ন হয়, সেক্ষেত্রে মডিফাই করে এই বাড়িটা কিছুটা পরিবর্তন করে তারপরে আপনারা তৈরি করতে পারেন। তো আপনারা যদি সেম টু সেম ডিজাইনে এইভাবে একটা বাড়ি তৈরি করতে চান এই 852 স্কোয়ার ফিট জায়গার উপর, সেক্ষেত্রে আপনাদের খরচ লাগবে 13 থেকে 14 লাখ টাকা। এই বাড়ির ডিজাইনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটা ডিসলাইক দিবেন এবং কমেন্ট করে আপনার চাহিদা জানাবেন। আমরা চেষ্টা করব আপনার পছন্দ মতো বা আপনার চাহিদা মতো একটা ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।